সূর্যের এই যে ধীরে ধীরে পানির কিন্তু তীব্রতা বাড়তেছে।
আরে তুই আগে কে যেতে থাকে।
পানির এই যে এগুলা কিন্তু এতক্ষণ, এই যে এগুলা কিন্তু এতক্ষণ দেখা গেছে, বাট এখন কিন্তু আর দেখা যেতেছে না, পানি কিন্তু বাড়তেছে।
আমরা
আবু পানি হেঁচা দিও না কিন্তু।
ও শিশু
এই যে দেখো আস্তে আস্তে রে ঢেউ ঢেউ আইসা পড়ছে অলরেডি। হ্যাঁ, এই যে সূর্য প্রায় ডুবে গেছে, প্রায় ডুবে যাচ্ছে। এই তাবাসসুম, ক্যামেরাম্যান নিয়ে আয়ো। ওই যে ডুবে যায়, ডুবে যায়, ডুবে যায়, ডুবে যায়, ডুবে যায়। দেখেন এখানে কিন্তু রেড সিগন্যাল আছে, তারপরেও এরা কিন্তু বহু দূরে, এই যে এই যে এই যে এরা এদিক দিয়ে ঘুরতেছে। হ্যাঁ, যারা এখানে এই সি সেফ আছে তারা ডাকতেছে, এটা কিন্তু এখন বিপদের সময়, তারা কিন্তু এখন।
সমুদ্রে কিন্তু কেউ নেই, শুধু আমরাই।
হ্যাঁ, কয়টা তুলছেন ছবি? কয়টা তুলছেন ছবি ওদের? 20টা তুলে ফেলাইছেন? শেষ?
এরা তো তুলে ফেলছে। এখন
ও তাহলে যান, তাহলে ঠিক আছে। না না, 20টা তুললে ঠিক আছে, 20টার কথাই বলছি আমি।
আপনি তুলবেন? তাহলে দুই একটা তুলেন, সমস্যা নাই। ওই 20টার মধ্যে মিল করে দিব আর কি, সমস্যা নাই। দুটার টাকা নিতে হবে না, আপনি তুলেন। ওবা ডাকতেন ডাকতেন, দুটা ছবি না তুলে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে আপু, দাঁড়াও।
আমি তো না, আমি তো মডেল না,
টাকা দিতে হবে না।
আমাদের এই যে ছবি তুলবো তো,
ডাকতেন যখন দুটা ছবি তুলে, সমস্যা নাই, টাকা চিন্তা করিয়েন না।
ওই যে সূর্যাস্ত সহ। আপু দাঁড়াও,
আঙ্কেল এদিকে তাকাও,
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও এদিকে।
হাতে রাখলে ভেবে না।
শুধু একটাই। আমি কিন্তু নাম্বার জানি না।
এই তোমরা আগে ছবি তুলে ফেলাইছো, সূর্য অস্ত যখন যাইবো তখন ছবিগুলো তখন তুলবা।
সূর্য তুলছি তো, মাঝে সূর্য তুলছি আমি।
সূর্য যখন অস্ত যাইবো একেবারে হাতে হাতে টাতে তুলছেন,
হাতে সূর্য আছে নাকি? সূর্যের আলো না আছে, সূর্য কই পাবে?
আর তো নামবো না,
সূর্য এখন ডুবে যাচ্ছে, আর পাবেন না তো।
না আর নামবো না তো, ডুবেই গেছে সূর্য। ওই যে বাইরে ওই যে মেঘের লেখা ডাইকা রইছে।
এখানে আজকে মনে করেন আজকে সূর্য ওইরকম
এইটুকুই থাকবো।
হ্যাঁ,
আজকে সূর্য তাহলে ভালো পাওয়া নাই,
তো পানির ভিতর দাঁড় কয়টা হইছে আঙ্কেল? ছবি 100 টাকা হইছে?
20টা হয়েছে, 21টা হয়েছে।
হইছে?
আইবো তো মনে হয় সূর্য।
সূর্য আসবে না, সূর্য ডুবে যাচ্ছে, সূর্য আর আসবে না।
ওই যে বাইরে এমনি সূর্য নিয়ে ছবি তুলে দেখছি, ওই যে বাইরে আইতাছে।
ওইটা তো এটা নিতে পারতেন, এখন তো ওইটা তো নাই, বাইর হবে না,
আচ্ছা ছবি তাহলে নিয়ে নেই।
ঢুকে যাচ্ছে, বাইর হবে না।
ওই দেখা, হ্যাঁ মুসলিম শুয়ে রয়েছে। এটা কি রে?
শুয়ে থাক,
আইন আপনার ছবি।
দেখা নাও, দেখা নাও, সূর্য, সূর্য পাইবা, সূর্য পাইবো, আগে ইয়া করো না।